আরাফাত ইউটিউব, আমার এই ইউটিউব চ্যানেল থেকে একটা লাইভ নিয়ে আসলাম। সেটা হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য যে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম যে পাইকারি বাজার, ইলিশের বাজার, অরিজিনাল চাঁদপুরি ইলিশের বাজার দেখাইতে। আপনি যেখানে আছি এখন, এটা হচ্ছে চাঁদপুরের অরিজিনাল ইলিশের বাজার। বৃহত্তম এই ইলিশের বাজারটি হচ্ছে পুরো বাংলাদেশের মধ্যেই সবচেয়ে বড় বাজার। আমি যেখানে আছি হচ্ছে, এটা হচ্ছে আপনার হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম পাইকারি আপনার হচ্ছে মাছের বাজার, ইলিশের বাজার। আপনারা দেখছেন এই যে হচ্ছে চাঁদপুরের অরিজিনাল ইলিশ, কত বড় বড় ইলিশ দেখছেন। এটা হচ্ছে চাঁদপুরের অরিজিনাল ইলিশটা। আর অনেকে বলে থাকেন যে চাঁদপুরের, আমাদের বাংলাদেশের মধ্যে চাঁদপুরের ইলিশটার কেন এত দাম? চাঁদপুরের ইলিশটার মূলত দাম হচ্ছে এই কারণেই, কারণ চাঁদপুরের ইলিশটা কিন্তু তেমন বেশি একটা পাওয়া যায় না। চাঁদপুরের অরিজিনাল ঘোলা পানির যে ইলিশটা, এটা সবসময় পাওয়া যায় না, এই কারণেই পাওয়া যায় না। কারণ আপনার হচ্ছে এই যেই চাঁদপুরের যে ইলিশটা, এটা হচ্ছে আপনার হচ্ছে এই ডিম পাড়ার জন্যেই মূলত আপনার হচ্ছে এই পানিতে চাঁদপুরের নদীতে আসে। ডিম পাড়ার পর আবার পুনরায় সে যখন চলে যেতে চায়, তখন মানে বঙ্গোপসাগরে বা নদীতে নামাতে, তখন জেলেরা তাদেরকে ধরে থাকে। তখন ওই মাছটার আপনার হচ্ছে এই তৈলাক্ত বা থিকনেসটা অনেক সুন্দর হয়, ওই মাছটা অনেক স্বাদের হয়। তো এ হলো মূল বিষয়। অনেকে বলে থাকেন যে চাঁদপুরের যে ইলিশটা, এটার কেন এত দাম হয়? মূলত চাঁদপুরের ইলিশ, অরিজিনাল যে ইলিশটা, ওইটা কিন্তু বেশি জেলেরা ধরতে পারে না বা বেশি পাওয়া যায় না, নামাতেই বেশি পাওয়া যায়। যেমন ভোলা বা বঙ্গোপসাগর টাগর, সাগরের দিকে অনেক ইলিশ পাওয়া যায়, কিন্তু চাঁদপুরের অরিজিনাল ইলিশটা কিন্তু আপনার হচ্ছে ওইরকম সচরাচর পাওয়া যায় না। না যাওয়ার কারণেই কিন্তু চাঁদপুর ইলিশটার এতটা দাম হয়ে থাকে। আজকের বাজারে চাঁদপুরের অরিজিনাল ইলিশ কেজি চলছে হচ্ছে 2200 টাকা, আর নামার যেটা আছে ওটা হচ্ছে 1200 টাকা, 800 টাকা, এরকম পাওয়া যায়, 550 টাকা। এই হচ্ছে চাঁদপুরের মাছের বাজার, এই চাঁদপুরের ইলিশ। আমি যেখানে আছি এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম ইলিশের বাড়ি, চাঁদপুর এক নামেই সবাই চিনেন আপনারা হয়তোবা। এই বাজারটা হচ্ছে চাঁদপুর ইলিশের বাজার।
যারা আপনার হচ্ছে অরিজিনাল চাঁদপুরি ইলিশ কিনতে চান, আমাদের এই বাজারে এসেই কিন্তু আপনার হচ্ছে চাঁদপুর অরিজিনাল ইলিশ কিনতে পারবেন। তো মূল বিষয় হচ্ছে চাঁদপুর ইলিশটা চিনবেন যেইভাবে, সেটা হচ্ছে এই যে ইলিশটা দেখছেন, এটা কিন্তু অরিজিনালি চাঁদপুর ইলিশ। এটা চোখটা কিন্তু কালো থাকবে, আর থিকনেসটা অনেক, ঘাটটা অনেক মোটা থাকবে। এই হচ্ছে চাঁদপুর অরিজিনাল ইলিশ।
চলেন।
তো আমরা আসছি আজকে ইলিশের বাড়িতে।
1400 করে বেচছেন।
কোনটা ওইটা 1400? হ্যাঁ,
সাইজ কত?
এটা কত করে? 1400?
জি ভাই।
ও আচ্ছা, কি 1 কেজি হয় না ভাই?
জি, 1 কেজি।
1 কেজি। ও, মূলত হচ্ছে আপনার হচ্ছে চাঁদপুরের অরিজিনাল ইলিশটা কিন্তু আপনার হচ্ছে যারা ইলিশ কিনবেন তারা জেনুইন ইলিশটা দেখে কিনবেন, কারণ ওটা রূপালি হয়, পুরা একদম রূপালি সাদা টাইপের হবে, চোখগুলা কালো হবে, আর আপনার থিকনেসটা অনেক মোটা হবে।
1600 কেজি করে কইছে।
কোনটা ভাই কত বলে?
ভাই 2300।
2300। হ্যাঁ, কেজি, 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 1 কেজি একটা,
একটা 1.5 কেজি।
একটা 1.5 কেজি। এইটা হচ্ছে আজকের রেট হচ্ছে 2300 টাকা। এইটা হচ্ছে মূল বিষয়। তো বিশেষ করে যারা অরিজিনাল চাঁদপুরি ইলিশের স্বাদ নিতে চান তারা আমাদের এই পাইকারি বাজারটায় চলে আসতে পারেন। বাংলাদেশের বৃহত্তম ইলিশের বাড়ি চাঁদপুরের ইলিশের বাজার,
নাহলে আবার ওই বাজারগুলো খাইতাম না।
ইলিশের বাজার। তো যারা যারা আমাদের এই লাইভটা দেখছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর লাইভটা অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন, লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। লাইভটা আজকে এইটুক পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার লাইভ ছিল আজকে হচ্ছে ইলিশের বাড়ি চাঁদপুর থেকে, চাঁদপুরের সবচেয়ে বড় বৃহত্তম ইলিশের বাজার থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।